আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Kuwait BD news. Kuwait fire force Mubarak Al Kabir governorate এলাকায় একটি পরিদর্শন অভিযান পরিচালনা করেছেন বিভিন্ন দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে। Kuwait এ ফায়ার ফোর্স আজ মঙ্গলবার সকালে সাবা আল সালেম এলাকায় একটি পরিদর্শন অভিযান পরিচালনা করেছেন। এই অভিযানের লক্ষ্য ছিল নিরাপত্তা এবং অগ্নি প্রতিরোধের প্রয়োজনীয়তা লঙ্ঘনকারী দোকান এবং ভবন চিহ্নিত করা, যে যে সমস্ত ভবন ও দোকান মালিকরা Kuwait এর আইন ফলো করে কিনা। এই অভিযানের ফলে ১৭২টি প্রতিষ্ঠানকে প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রযোজ্য নিয়ম লঙ্ঘন এবং বাহিনী দ্বারা নির্ধারিত নিরাপত্তা প্রয়োজনীয়তা পূরণ না করার জন্য বেশ কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান ও দোকানকে নোটিশ জারি করা হয়েছে। পরবর্তী যদি তারা আইন অমান্য করে সে সমস্ত দোকানও বন্ধ করে দেওয়া হবে। এ খবরটি প্রকাশ করেছেন Kuwait এর ফায়ার ফোর্স। এ ছিল আজকের সংবাদ শিরোনাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।